SIR এর নাম করে ঘুর পথে পিছন পথে এনআরসি কে বাংলায় প্রবেশ করানো, বাংলার ভাষাভাষী মানুষজনদের উপর অত্যাচার করা, হেনস্থা করা, এই এত কিছু যখন চলবে না বলে বোলপুর থেকে আওয়াজ উঠছে, আওয়াজ উঠছে বাংলার ভাষা আন্দোলন থেকে, ঠিক সেই সময় সেই দিন অর্থাৎ আজই বিহারের ভোটার তালিকার নিবিড় সংশোধন নিয়ে সুপ্রিম পর্যবেক্ষণ যে আপাতত এই যে SIR তাতে কোন রকম কোনো স্থগিতাদেশ নয়। তবে সেক্ষেত্রে আরো একবার বিচারপতিদের তরফ থেকে স্পষ্টত জানানো হয়েছে, আধার কার্ড ভোটার কার্ড বিবেচনা করা হোক। আধার কার্ড ভোটার কার্ড জালিয়াতি হচ্ছে বলে এত এত মানুষের সবার কাছেই যে ডকুমেন্টসটা থাকে সাধারণত সেই আধার কার্ড ভোটার কার্ড কেন বাতিল করে দেওয়া হবে? যদিও নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে বিহারে জনসংখ্যার পরিবর্তন, নাগরিকের অভিবাসন, এই সমস্ত কিছুর উপর ভিত্তি করে এই মুহূর্তে এই নিবিড় সংশোধন অর্থাৎ অন্যদিকে SIR special intensive রিভিশনের প্রয়োজনীয়তা রয়েছে। গত 20 বছরে বিহারের ভোটার তালিকায় নিবিড় সংশোধন হয়নি, সেই প্রয়োজনীয়তার তাগিদেই নির্বাচন কমিশনের থেকে এই স্টেপ নেওয়া হয়েছে। কিন্তু আজ শীর্ষ আদালতে ঠিকই পর্যবেক্ষণ এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবো। নয়াদিল্লি থেকে সরাসরি আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে রয়েছে। ইন্দ্রাণী,
দেখো, SIR নিয়ে আজকে সুপ্রিম কোর্টে মামলা ছিল এবং সেখানে বিহারে যে লিস্ট বা যে তালিকা তৈরি করা হয়েছে প্রাথমিক পর্যায়ে, আমরা জানি প্রায় 65 লক্ষ নাম বাদ পড়তে চলেছে, আর সেই বিষয় নিয়ে কিন্তু কোনো স্থগিতাদেশ দেয়নি দেশের সুপ্রিম কোর্ট। তবে আধার, ভোটার, রেশন এই তিনটি যে প্রামাণ্য নথি আছে, যে তিনটি নথিকে সুপ্রিম কোর্টের আগেও নির্বাচন কমিশনকে আলোচনা করে দেখতে বলেছিল যে এই তিনটে নথিকে ভোট দেওয়ার নথি হিসাবে বিবেচনা করা যায় কিনা, সেই নিয়ে আজকে আবার প্রশ্ন তুলেছে বিচারপতি সূর্যকান্তের বেঞ্চ। এবং তারা যেটা বলেছেন যে এই যে তিনটে নথি, এই তিনটে নথি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি এবং এগুলোকে কেন প্রামাণ্য নথি হিসাবে বিচার করা হচ্ছে না। তখন নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয় যে আধার এবং রেশন প্রচুর ভুয়ো আছে, এই তথ্য তারা পেয়েছেন এবং তাদের হাতে আছে, সে কারণে এগুলোকে প্রামাণ্য নথি হিসেবে ব্যবহার করা যাচ্ছে না। তখন সুপ্রিম কোর্টের বিচারপতিদের বেঞ্চ বলেন এরকম বহু নথি আছে যা সারা পৃথিবীতে আছে যেগুলোকে নকল করা যায় বা যেগুলোকে ভুয়ো বলা যায়, তাহলে কোন নথিটাকে ভিত্তি করে সুপ্রিম কোর্টে বা কোন নথিটাকে ভিত্তি করে নির্বাচন কমিশন এই ভোট দেওয়ার যে কাগজ সেটাকে মান্যতা দেবে। এই নিয়ে কিন্তু আজকে সুপ্রিম কোর্টে বেশ কিছু প্রশ্ন হয়, যেটা ঠিক হয়েছে আগামীকাল সুপ্রিম কোর্ট ঠিক করবে এই বিষয় নিয়ে কবে শুনানি হবে, অর্থাৎ পরবর্তী শুনানির ডেট কবে হবে সেটা আগামীকাল সুপ্রিম কোর্ট ঠিক করবে। তার আগে নির্বাচন কমিশন এবং যে আইনজীবীরা রয়েছেন তাদেরকে একটি তালিকা তৈরি করে দিতে বলেছেন সুপ্রিম কোর্ট, যে কতক্ষণ কে সুপ্রিম কোর্টে এই নিয়ে সওয়াল জবাব করতে চান।
ইন্দ্রাণী, সেক্ষেত্রে একটা বিষয় জানতে চাইবো, এই যে বিচারপতির তরফ থেকে বারংবার এর আগেও শুনানিতে আমরা দেখেছি যে ভোটার কার্ড, আধার কার্ড কেন বিবেচনা করা হচ্ছে না, তা নিয়ে এর আগে আবারও বিচারপতিরা আজও সরব হয়েছেন। ইন্দ্রাণীর সঙ্গে থাকো। এই মুহূর্তে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিকাশবাবু, এই SIR এর ড্রাফট লিস্ট প্রকাশের ক্ষেত্রে আপাতত কোনো রকম কোনো স্থগিতাদেশ থাকলো না, কিন্তু ফের এই ভোটার কার্ড, আধার কার্ড বিবেচনা করতে বলা হচ্ছে নির্বাচন কমিশনকে, কিভাবে দেখছেন?
দেখুন, স্থগিতাদেশ দেওয়ার তো কোনো প্রয়োজন নেই। আসল তো বক্তব্য হচ্ছে যে নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে খোঁজ করা, কারা ভোটার, কারা আছে, কারা মারা গেছে, এগুলো চিহ্নিত করা। এটা চিরকালই হয়। কিন্তু এবার যেটা নির্বাচন কমিশন করেছে, একটা অতিরিক্ত উদ্যোগ নিয়ে বিজেপির স্বার্থকে রক্ষা করার জন্য 2003-এর পরবর্তীকালে ভোটার লিস্ট থেকে ভোটারদের নাম বাদ দিচ্ছে। ভোটারদের নাম বাদ দেওয়াটাই নির্বাচন কমিশনের কাজ নয়, এবং সেক্ষেত্রে তারা যে সমস্ত ডকুমেন্ট চাইছেন সেই ডকুমেন্ট কারো পক্ষে দেওয়া সম্ভব না। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছেন যে আধার কার্ড ইত্যাদি এগুলো বিবেচনা করতে হবে। সেসব বিবেচনা করলে পরে তো সমস্যা কমে যাবে। উদ্দেশ্য হচ্ছে ভোটারদের অধিকারটাকে রক্ষা করা। লিস্ট থেকে নাম বাদ দিয়ে দিয়ে খুব সহজেই মানুষকে বঞ্চিত করা যায়। গণতন্ত্রে মানুষের অধিকারটা সম্প্রসারিত করতে হয়, বঞ্চিত নয়। সেটাই নির্বাচন কমিশনের প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশ।
ধন্যবাদ বিকাশবাবু। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী, কথা বলছিলাম তার সঙ্গে। এবং এখান থেকেই যে প্রশ্ন, যে বিষয় আজও বিচারপতিরা উত্থাপন করেছেন তা হলো ভোটার কার্ড, আধার কার্ড জালের কথা বলা হচ্ছে। আজ নয় কাল যে 11টা তথ্য চাওয়া হয়েছে, যে 11টা নথি দেখতে চাওয়া হচ্ছে, যে তালিকা 11টা নথির দেওয়া হয়েছে, তার তো সবটাই জাল হয়ে যেতে পারে। তার সব যে জাল হয়ে যাবে না তার কি নিশ্চয়তা রয়েছে? এবং এখান থেকেই তারপর কথোপকথন এবং গোটা পরিস্থিতি এখনো পর্যন্ত যেদিকে দাঁড়িয়ে তাতে আধার এবং ভোটারকে বিবেচনা করবার জন্য অনুরোধ পর্যন্ত করা হয়েছে আজ নির্বাচন কমিশনকে। শীর্ষ আদালতের বিচারপতিরা সেই অনুরোধ পর্যন্ত করেছেন। ইন্দ্রাণী রয়েছেন সরাসরি। ইন্দ্রাণী।
ইন্দ্রাণীর সঙ্গে থাকো, আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। তরুণজ্যোতি বাবু, যে ক্ষেত্রে একদিকে SIR এর ড্রাফট লিস্ট প্রকাশ নিয়ে কোনো স্থগিতাদেশ এখনো পর্যন্ত দেওয়া হলো না আর কি সুপ্রিম কোর্টের তরফ থেকে, কিন্তু অন্যদিকে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, এই ভোটার কার্ড আধার কার্ড কেন বিবেচনা করা হচ্ছে না তা বিবেচনা করা হোক, এই বক্তব্য আজও ফের বিচারপতিরা উত্থাপন করেছেন, এই প্রসঙ্গ উত্থাপন করেছেন, কি বলবেন?
এবং সাপোর্ট করেনি, তারা রিকোয়েস্ট করেছে। একটা কনস্টিটিউশনাল বডি হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তাকে ওরকম ভাবে অর্ডার করতে পারে না সুপ্রিম কোর্ট। তারা রিকোয়েস্ট করেছে এবং এই রিকোয়েস্ট আগেও করেছিল, তার উত্তর ইলেকশন কমিশন এফিডেভিট করে কোর্টে জানিয়ে দিয়েছে that it is not possible. 5-6 দিন আগেরই রিপোর্ট মনে হয়, আপনারাও দেখিয়েছেন, আপনারা একটু খোঁজ, আপনারা আর্কাইভ দেখুন তাহলেই বুঝতে পারবেন। ইলেকশন কমিশন পরিষ্কার বলেছে যে না, এটা করা পসিবল না, কারণ ভোটার কার্ড আধার কার্ড যেভাবে জালিয়াতি হয়েছে, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে গেলে এগুলোকে কনসিডার করা সম্ভব না। আমরা পশ্চিমবঙ্গে দেখিনি, পশ্চিমবঙ্গে একের পর এক আধার কার্ডের ফ্যাক্টরি দেখেছি আমরা। 15,000 টাকায় কাকদ্বীপের ওই পার্টিকুলার বস্তি কিভাবে তৈরি হয়, নিউ টাউনের এলাকাগুলো কিভাবে তৈরি হয় আমরা জানি তো ভোটার কার্ড। তো এই ধরনের বন্ধ করা যাবে না। কিন্তু এই মামলাটা অদ্ভুত জিনিস আছে জানেন তো, এডিআর মামলাটা মুভ করেছিল। ADR is closely associated হচ্ছে Human Right Watch, Human Right Watch and ADR K funding করা হচ্ছে জর্জ সরোস। সেই জর্জ সরোস যার জন্য বাংলাদেশে টার্মোয়েলটা হলো, বিভিন্ন সরকার ফেলার একটা চক্র চলে। তো ওভারঅল এই বিদেশি শক্তির হাত যেটা থাকছে এর মধ্যে পরিষ্কার হচ্ছে। আমি আবার বলছি, স্বচ্ছ ভোটার তালিকা প্রয়োজন, আমাদের কারা ভোটার প্রয়োজন, ডেড ভোটারদের বাদ দেওয়া প্রয়োজন, যারা মুভ করে গেছে তাদেরকে বাদ দেওয়া প্রয়োজন, মাল্টিপল এন্ট্রি বাদ দেওয়া প্রয়োজন। সরকার ভোটে, তৃণমূল ভোটে লড়তে আসে, ভোটে লড়ুক না, স্বচ্ছ ভোটার তালিকায় মানুষের ভোটে জেতার ক্ষমতা দেখাক। মরা মানুষের উপর এত প্রেম কিসের, চলে যাওয়া মানুষের প্রতি এত প্রেম কিসের? সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে আজকে ইন্টারফেয়ার করেনি। এবং আমি আবার বলছি, Election Commission is a constitutional body, constitutional body Supreme Court বলেছে মানে whether it can be done or not, request করেছে, রিকোয়েস্টে রাখা হবে না, সেটা ইলেকশন কমিশন আগের দিনই পরিষ্কার করে দিয়েছিল।
ধন্যবাদ তরুণজ্যোতি বাবু। তরুণজ্যোতি তিওয়ারি আইনজীবী, কথা বলছিলাম তার সঙ্গে, এবং এখান থেকেই আপনাদেরকে শোনানোর চেষ্টা করব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই বিষয় নিয়ে বলছেন যে ভোটার তালিকা থেকে কারোর নাম দয়া করে বাদ দেবেন, অর্থাৎ বিএলওদের কাছেও তিনি এ বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন, দেখবেন যাতে বাংলার মানুষের কোনো রকম কোনো হ্যারাস না হয়, হ্যারাস হতে না হয়। কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাই আপনাদের, শুনুন।
আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়, তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না। যদিও আজকে কেস আছে বলে ডিটেলস আমি বলছি না, দেখবেন যেন মানুষ হ্যারাস না হয়। যারা দীর্ঘদিন এই রাজ্যের ভোটার, একটা লোক 4 দিন গিয়ে এলো, 4 দিন গেল, তখন হয়তো সে একটা কোথাও ঘুরতে গেছে, তাই বলে আপনি তার নামটা বাদ দিয়ে দেবেন? আপনাকে দেখতে হবে তার অরিজিনাল অস্তিত্ব আছে কি না।
আর এই অস্তিত্বের জায়গা থেকে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মিথ্যে বলছেন, কারণ 56 লক্ষ যে ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে তাদের মধ্যে 20 লক্ষই মৃত, মৃত মানুষরা থেকে যাবে আর তৃণমূল কংগ্রেস ছাপ্পা মারবে। ঠিক এই বক্তব্যই সুকান্ত মজুমদারের, শুনুন।
তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেন। বিহারের যে 56 লক্ষ 56 লক্ষ চিৎকার করতো, সেই 56 লক্ষের মধ্যে কার কি না, 20 লক্ষ তো মৃত ব্যক্তির নাম। তো মৃত ব্যক্তির নাম কি ভোটার লিস্টে থাকবে আর তৃণমূল ছাপ্পা মারবে? মামার বাড়ি নাকি? তাহলে 2002-3 তো ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল, তখন তো 40 লক্ষ বাংলার মানুষের নাম বাদ গেছে। কই চেঁচাইনি তো তখন কেউ? 40 লক্ষ বাংলার ভোটারের নাম বাদ গেছিল, নেট অ্যাকচুয়ালি 60 লক্ষ বাদ গেছিল, 20 লক্ষ নতুন নাম অ্যাড হয়েছিল যতদূর আমি মনে করতে পারছি। তখনও তো হয়েছে, তখন তো আধার কার্ডও ছিল না, আধার কার্ড বাদ দিয়ে হয়েছিল। ইন্টেন্সিভ রিভিশনটা ভোটার লিস্টের ব্যক্তি দেবে। গণতান্ত্রিক দেশে, বিশেষ করে ভারতবর্ষের দেশ মতো দেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন মাঝে মাঝে সেটা করে, একসময় 2 থেকে 3 বছর অন্তর অন্তর হতো, প্রায় 20-22 বছর হয়েছে সেটা হয়নি।
অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগ করছেন যে SIR এর নাম করে বাঙালিদের নাম বাদ দেওয়া হচ্ছে। ঠিক এই অভিযোগই করছেন, বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে SIR এর নাম করে, ঠিক এই অভিযোগই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরো কি বললেন তিনি, শুনুন।
যারা SIR এর নাম করে বাঙালিদের উপর অত্যাচার করছে, গতকাল আপনারা দেখেছেন বিহারের একটি ঘটনা, যেখানে সাধারণ মানুষের নাম বাদ দিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করে ভোটার আইডি কার্ড হয়েছে। মানে মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করা হয়েছে এবং সে কার্ডে লেখা রয়েছে তার নাম হচ্ছে, তার পিতার নাম কি, কুত্তা বাবু। পরিষ্কার। এবং এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হচ্ছে এমন একটা ডকুমেন্ট যেটা SIR এর ক্ষেত্রে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন গ্রহণ করছে। সাধারণ মানুষের অধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে ফেক ভোটার আইডি কার্ড করে যাতে নির্বাচনের সময় ভোট লুট করে বিজেপিকে বাড়তি সুবিধা করে দেওয়া যায়, নির্বাচন কমিশন এই যে পুরো ঘটনাটা জলের মতো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার। একটা পার্টিকে খালি সুযোগ করে দেবে বলে তাদের তৈতিবাহক হিসেবে কাজ করে দিল, এটা লজ্জা।